হে হে, চোপার ভিডিও এসে পড়েছে। চোপার আবার সেই টাইটেল কি, just wait and watch. Yes, we are waiting and we are watching. ছেলে তোমার কোলে, ছেলে কার কোলে? হ্যাঁ, ছেলে কার কোল পাবে, মার না বাবার? ছেলে কোথায় বড় হবে, মার বাড়ি বাপের বাড়ি? ছেলে কি সত্যি ভালো পরিবেশ পাবে না খারাপ পরিবেশ পাবে? ছেলের জীবনে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পার্সন কারা? একটা ছোট্ট শিশু, সে পৃথিবীতে এসেছে, সে জানে না আকাশ কি, গাছপালা কি, মাটি কি, সে জানে না কাকে বলে রোদ, কাকে বলে বৃষ্টি, কিছুই জানে না। কিন্তু তাকে নিয়ে চলছে এই হাই মারো মারো টান, হাই হো হাই হো হাই হো। ছেলে যেদিকে ছেলের মুখ বসিয়ে থাম্বনেল সেদিকে, ছেলে যেদিকে ছেলের ক্লিপিংস লাগিয়ে ভিডিও সেদিকে, তাই তো? চোপাকে আমি আগেও বলেছিলাম যে ওয়েট অ্যান্ড ওয়াচ, হম্বি তম্বি টাইটেলগুলি না দিয়ে, হ্যাঁ আমি ফার্স্ট হতে পারি, দেখা গেলো সেকেন্ড হয়ে গেছে, এর থেকে ফার্স্ট আজকে না, অনেক আগেই বলেছিলাম বাচ্চাটাকে কোলে নিয়ে বসে দেখাও, দেখো আমার ছেলে আমার কোলে আসছে না, কাউকে দেখলাম এদিক ওদিক যেতে, কাউকে দেখলাম এদিক সেদিক করতে, তার জন্য টাইটেলটা তুমি দিয়েছো। টাইটেল দিয়েই কি প্রুফ করতে পারবে? পারবে না কিছু না। তো বাচ্চাটাকে কোলে নিয়ে দেখাতে পারবে, ভালো উকিল রাখতে লাগবে, চাইল্ড ওয়েলফেয়ারে তোমাকে যেতে লাগবে। আমি তোমাকে বহুবার বলেছি, প্রচুর প্রশ্ন উঠছে, যেটা আমার কাছেও এসেছিল, খুব নোংরা নোংরা কোশ্চেন, যে বাচ্চাটা তো ওই বাড়িতে আছে, মানে বাবার বাড়িতে থাকতে দিন। বাবার বাড়িতে আছে মানে বাচ্চাটার বাবার বাড়ি আছে, একটা ঠাকুরদার বাড়ি, আর এই বাড়িটাও কিন্তু ওর দাদুর বাড়ি। আজকাল ইন্ডিয়া গভর্নমেন্টের লতে মেয়েরা তার বাপের বাড়ির অধিকারটুকুন পায়। এখনও অ্যান্ড্রয়েড ফোন হাতে নিয়ে এইটুকুন বুঝতে পারলেন না যে একটা বাপের বাড়িতে, একটা বাড়িতে একটা ছেলের যেমন অধিকার, একটা মেয়ের তেমন অধিকার। একটা ছেলের দিকে নাতি নাতনি যদি থাকতে পারে, একটা মেয়ের দিকে নাতি নাতনি পেতে পারে, থাকতে পারে। আজকাল লোক ফ্লোর হলে ফার্স্ট গ্রাউন্ড ফ্লোর যদি মেয়েকে দিয়ে দেয়, ফার্স্ট ফ্লোর ছেলেকে দেয়, বা গ্রাউন্ড ফ্লোর যদি ছেলে নেয়, ফার্স্ট ফ্লোর মেয়েকে দেয়। যদি বাড়ি থাকে, অনেক সময় এটুকুনও করা হয় যে বাড়ি যেখানে বানানো হয় সেই জায়গাটা হয়তো ছেলেকে দিচ্ছে, যেহেতু মেয়ে, খালি জায়গাটা হয়তো মেয়েকে দিয়ে দিচ্ছে, এইটুকুন খালি জায়গা আছে। প্রচুর কেস এরকম প্রচুর দেখা যাচ্ছে। তাই যেহেতু চোপাদের বাড়িটা দুটো ফ্লোরে আছে, নিচটা যদি ভাই নেয় ওপরটা বোন নেবে, ওপরটা যদি বোন নেয় নিচটা পাল্টে পাল্টে হবে। যেটুকুন ওই বাড়িটাতে চোপার সন্তানের অধিকার আছে, চোপার বাবার বাড়িতে চোপার সন্তানের অধিকার ততটুকুনি আছে। চোপার সন্তান যদি চোপার এই বাড়িতে নাও আসে, Chopa যদি এই বাড়ির অধিকার পায়, পায় মানে Chopa র বাবা যদি দেয়, বাবা তো যদি দেয়, তাহলে Chopa র সন্তান যদি ওই বাড়িতেও থাকে, এই বাড়িতে Chopa র সন্তানের, যেহেতু এটা Chopa র সন্তান, বায়োলজিক্যাল মাদার Chopa, এই বাড়িটাতে অধিকার আছে। সাপোজ Chopa র বাবা এই বাড়িটা Chopa র নামে গিফট করলো, মানে দুজন ছেলেমেয়ের নামে গিফট করলো, তাহলে বাচ্চাটা ওই বাড়িতে মানে মানে প্রদীপের কাছেই বড় হচ্ছে। বাচ্চাটা বড় হলে জানতে পারলো যে এই বাড়িতে ওর মার অধিকারও আছে। Chopa ধরো বিয়েটে কোনো চলে গেল, Chopa র এই সন্তান যে কিনা অন্যখানে বড় হয়েছে, সেও কিন্তু বড় হয়ে এসে যেহেতু তার বায়োলজিক্যাল মাদার সারা জীবন Chopa থাকবে, এই বাড়িতে অধিকার আছে। কাইন্ডলি আপনারা আপনাদের মনের ভাবনা চিন্তাধারা বড় বড় করেন। এখানে আসছে মানসিক, Chopa র বাড়ির পরিবেশ খুব খারাপ, এখানে থাকলে সন্তান মানুষ হবে না। ওই ওই Chopa র সন্তানের বাবা মানে প্রদীপের বাড়ির বাড়িটা খুব খুব ভালো, তাই না? প্রদীপের বাড়ি খুব ভালো, খুব ভালো ইসেতে আছে। কেন Chopa র বাড়িতে খারাপ? Chopa র তো বাড়ির পাশেই স্কুল, বাড়ির পাশে স্কুল। Chopa র বাড়িটা অনেকটা বেশি শহরে কম্প্যারিজন টু ওই বাড়িতে। না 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 না, Chopa র বাড়ির লোকরা ভালো না, Chopa র একটু অন্যদিকে অ্যাফেয়ারের ব্যাপার চলছে বা আছে। সেখানে দাঁড়িয়ে Chopa র সন্তানের বাবার নামেও কিন্তু ইনি বিনি টাপাটিনি টানা টিনি টুসা শোনা যাচ্ছে। যেহেতু ভিডিওতে এখনো দেখানো হয়নি, দেখানো হয়েছে, হয়নি বললে আবার মিথ্যে কথা হবে, কারণ দেখানো হয়েছে কোথায়? দেখানো হয়েছে ভ্যালেন্টাইন্স ডেতে আমরা দেখেছি। এবং Chopa র সন্তানের বাবা বলেছ ও যদি করতে পারে তাহলে আমি কেন করতে পারবো না? কম্পিটিশান, ও পরকিয়া করেছে, আমি পরকিয়া করবো না, আমি একদম বিয়ে করে ন্যায্যভাবে ঘরে আনবো। একটা পুরুষ মানুষ কি একা থাকতে পারে? না, থাকতে পারে না। সেখানে দাঁড়িয়ে তারও ইনিডিবি। তাহলে যদি ইনিবিনি টাপাটিনি Chopaও করে, ইনিবিনি টাপাটিনি Chopa র সন্তানের বাবাও করে, দুজনের মধ্যে ফারাকটা কোথায়? ডিভোর্স তো এখনো দুজনের কারোরই হয় নাই। Chopa না, Chopa পরকিয়া আগে শুরু করেছে, হ্যাঁ Chopa পরকিয়া আগে করেছে, ভুল কাজ করেছে, বাড়ি ছেড়েছে, লোকের ঝাঁটা পেটা খেয়েছে। Chopa র সন্তানের বাবা কিন্তু পরকিয়া আগে করে নাই। Chopa র সন্তানের বাবা নিজেকে উৎসর্গ করেছিল, অর্ঘ্যদান করেছিল। কোথায়? মা বাবার সেবায়, সন্তানের সেবায়। তাহলে সেই সন্তান এখনো বড় না হওয়া সত্ত্বেও কেন সন্তানের কাছে সৎমা তুলে দেওয়ার একটা লাইন দেখানো হচ্ছে? Chopa র সন্তানের বাবা কি ডিক্লেয়ার দেবে যে ছেলেটা আঠারো বছর না হওয়া পর্যন্ত কোনো স্ত্রীকে স্ত্রী হিসেবে, মানে কোনো মহিলাকে স্ত্রী হিসাবে গ্রহণ করবে না? এমন কোনো ডিক্লারেশন, এমন কোনো স্ট্যাম্প পেপারে সাইন দেবে? তাহলে না মেনে নেওয়া যাবে যে হ্যাঁ, আঠারো বছর পর্যন্ত, ছেলের আঠারো বছর হওয়া পর্যন্ত এই পুরুষটা কাউকে স্ত্রী বলে গ্রহণ করবে না, বিয়ে করবে না।
তাহলে কারণ সৎ মার জ্বালা অনেক বড় জ্বালা, একটা বাচ্চা সৎ বাবার জ্বালার থেকে সৎ মার জ্বালা বেশি, খেতে পড়তে কষ্টে সবসময়। তোমরা বলবে ঠাম্মা দাদু, ঠাম্মা দাদুও পারবে না, কারণ যেহেতু একটা বউ চলে গেছে, দ্বিতীয় বউকে এমনিতে একটু তুলু তুলো তুলো তুলু করে রাখতে লাগে। দ্বিতীয় বউ রাগ করলো, দ্বিতীয় বউ কষ্ট পেলো, দ্বিতীয় বউ অশান্তি করে চলে গেলে আবার কি ছেলে তৃতীয় বিয়ে করবে না কিনা, সেখানে দাঁড়িয়ে এই সেকেন্ড মাদার কিন্তু সবসময় একটা আপার হ্যান্ডে থাকে। দ্বিতীয় পক্ষের বউ সবসময় আপার হ্যান্ডে থাকে। কেন থাকে? কারণ একটা বউ তো চলে গেছে, এখন যদি এই বউ চলে যায় তাহলে আমরা কি করব, এই একটা ব্যাপার কিন্তু থাকে। তাহলে সেখানে দাঁড়িয়ে চোপার সন্তানের বাবা কি ডিক্লেয়ার দেবে যে না আমি কোনো দ্বিতীয় বিয়ে করব না? যদি চোপার সন্তানের বাবা সেটা ডিক্লেয়ার না দেয় তাহলে চোপার সাথে চোপার সন্তানের বাবার ফারাকটা কোথায় হলো? সেম। বরং Chopa পরকীয়া করেছে, Chopa অন্যের কাছে গেছে, ছেলেটার সেফটি, ছেলেটার ভালো থাকার জন্য কিন্তু আমি চোপার তাহলে আমি ওই দিকে যাবো না। এবং ও ডিক্লেয়ার দিয়েছিল যে ও দশটা বিয়ে করুক, আমি একটাও করবো না, আমি শুধু আমার ছেলেকে নিয়ে থাকবো। এটা কি সে লিখিত দেবে আঠারো বছর পর্যন্ত? নাকি একটা বছর হলো না বউ চলে গেছে, সেখানে উরু উরু মন নিয়ে ঘুরছে কেন? বউ খারাপ কাজ করলে স্বামী কেন ভালো কাজ করবে না? সন্তানের কাছ থেকে তার মা চলে গেছে, সন্তানের কাছ থেকে তার বাবা চলে গেলে সন্তানটা কাকে নিয়ে থাকবে? যেই সন্তানের জন্য লড়াই, সেই সন্তানের জন্য যদি সৎ মাইনে দেওয়া হয়, সেই লড়াইটার কোনো সে থাকবে, ভ্যালু থাকবে? তাহলে বাচ্চাটা কোথায় সেফ? কার কাছে সেফ? কারোর কাছে সেফ না, না মা না বাবা, দুজন কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে আছে। সেখানে দাঁড়িয়ে যেহেতু সে একটা বাচ্চার মা, বাচ্চার বয়স পাঁচ বছর হয় নাই, ভারতবর্ষে শুধু না পৃথিবীর সব জায়গাতেই মাকেই প্রায়োরিটি দেওয়া হয় একটা সন্তানের কাস্টডি, আনটিল অ্যান্ড আনলেস বাচ্চার মা অসুস্থ না হয়, মেন্টালি ডিসেবল না হয়, কোনো কঠিন রোগে আক্রান্ত না হয়। আর যেখানে Chopa নিজের পায়ে দাঁড়িয়ে আছে, Chopa একটা ভালো ইনকাম, সোর্স অফ ইনকাম আছে, স্বাবলম্বী মহিলা, তার জন্য যখন Chopa ব্লগ দিত তখন সবাই বলতো যে Chopa না তুই ব্লগ this কেন এখনকার, ওরা জানে যার সোর্স অফ ইনকাম থাকে, যার স্টেবিলিটি থাকে, কারণ Chopa কোনো এলিমনি চাইতে পারবে না। সেখানে দাঁড়িয়ে চোপার একটা স্টেবিলিটি, জন্য আমি Chopa যখন গাড়ি কিনবে বলেছিলে সবচেয়ে বেশি খুশি আমি হয়েছিলাম, কারণ চোপার বাড়িতে ড্রাইভার আছে, Chopa চাইলে সেই গাড়িটা কিনে ভাড়া খাটানো একটা ইনকাম হয়। আজকাল গাড়ি কিনে ওলে উবের এরকম নানা রকম আজকাল ইসে আছে, ওইখানে ড্রাইভার সহিত ভাড়া দিয়ে দিলে কিন্তু একটা ভালো ইনকাম হয়, এটা একটা ভালো সোর্স অফ ইনকাম। আর যেহেতু মানুষ কখন ঠগে এই বিজনেসগুলিতে, যদি ড্রাইভার জানাশোনা না থাকে, কত টাকা তেল খেলো, কত টাকা কী খেলো, কোথায় কোন জিনিসপত্র নষ্ট হলো, এটা যাতে জানে না, তাদের কষ্ট হয়। চোপার বাড়িতে দু দুটো ড্রাইভার আছে, চোপার তো কষ্ট হওয়ার প্রশ্নই আসে না। যেটা আমি বেশ বেশ ভালো একটা আমি পজিটিভ সাইন বলে দিয়েছিলাম। তাহলে তাহলে এখানে চোপার সন্তানের বাচ্চাটা চোপার কাছে আসতেই পারে, সেখানে কোনো ভুল নেই। তো একটা কথা আমি চোপাকে বলবো, তুমি ওই ওয়েট ওয়াচ এই তুমি মাঝখানেও তুমি একটা ভুলভাল করেছো, কোনো কিছু করো না, সিম্পল Blogging, simple blogging. আচ্ছা, এবার আসছি চোপার কমেন্ট বক্স গতকালকে অফ ছিল। চোপার কমেন্ট বক্স গতকাল কেন অফ ছিল আমি জানি না। অনেকে বলছো কমেন্ট বক্সটা অফ করে থাকলেই ভালো হতো। না, কমেন্ট বক্স অফ করে থাকা, কারণ Chopa অনেক মর মর অলক্ষী হ্যান ত্যান এই ধরনের মানে এইরকম গালিগালাজ সহ্য করে যাচ্ছে। আমার মনে হয় না চোপার কমেন্ট বক্সে এখন আর সেরকম কোনো গালিগালাজ পড়ে, গালিগালাজ তো পড়বেই, যেই রকম নোংরা গালিগালাজ Chopa সহ্য করেছে, এখন এগুলো তো নিমিত্ত মাত্র, তাই না? তো এইসব গালিগালাজ চোপার আর গায়ে লাগে না। চোপার লক্ষ্য, মূল লক্ষ্য চ্যানেলটা গ্রো করা। হ্যাঁ, আর এই চ্যানেলটা কিন্তু অলরেডি দুটো খেয়ে বসে আছে, অনেকটা অনেকটা কষ্টের জায়গা চোপার কাছে এই চ্যানেলটা, চোপার কাছে এই চ্যানেলটা অনেকটা কষ্টের জায়গা। সেইখানে দাঁড়িয়ে সেইখানে দাঁড়িয়ে Chopa এই ভুলটা আর না করলেই ভালো, কোনো রকম ভুল না করলেই ভালো। তাই তোমাকে একটা কথাই বলবো Chopa, তুমি যখন যেটা করবে, তুমি কমেন্ট বক্স এর জন্য Chopa অফ করেনি, কারণ এখানে আবার আসতে পারে যে কমেন্ট বক্স কেন অফ, কেন হ্যান ত্যান, ইউটিউবের অনেক রকম রুলস আছে। হ্যাঁ, চ্যানেল গ্রো হতে চোপার এমনিতেই একটু, এই যে দুটো ধাপ্পা খেয়ে বসে আছে চোপার, কিন্তু চ্যানেলটা গ্রো হতে একটু সময় নেবে, এখন আগের মতো দ্রুত করে হবে না। হ্যাঁ, তিন মাস চলে গেলে কামিং থ্রি মান্থসের পরে হয়তো বা ওর কত মাস হয়েছে, এক মাস মধ্যে হয়ে গেছে, হয়েছে, হ্যাঁ শায়দ এপ্রিল মাস হবে, এক মাস না হলে হতে চলেছে, তো জুন মাস পর্যন্ত ওর একটা ফাড়া আছে, জুন মাস পরে হয়তো ঠিক হয়ে যাবে। সেখানে দাঁড়িয়ে চোপাকে বলবো, Chopa একটা কাজ করো, তুমি কিছু বলো না, তুমি কাজ করো। মুখে টাইটেলে বলবে দিদি এরকম টাইটেল দিলে ভিউজ হয়। দেখো তুমি যদি বাচ্চা নিয়ে কথাটা একদমই না বলতে তাহলে কিন্তু মার্কেটটা এভাবে বাচ্চা বাচ্চা নিয়ে উঠতো না। তুমি যদি সেই সোশ্যাল হিউম্যান রাইটসের লোকটাকে না আনতে তাহলে কিন্তু আবার এখানেও সোশ্যাল সমাজসেবিকা নিয়ে কথা হতো না। তো শুরুটা তো তুমিই করেছিলে, তাই না? তোমাকে তখন আমি বুঝিয়েছিলাম, তোমাকে আমি বোঝাতে পারি, তোমাকে আমি শিক্ষা দিতে পারি না, তোমাকে আমি কিছু বলতে পারি না, এইটুকুনি বলতে পারি। তুমি চাইল্ড ওয়েলফেয়ার নিয়ে যেসব সংগঠন কাজ করে, চাইল্ড ওয়েলফেয়ার নিয়ে যেসব উকিলরা কাজ করে, মহিলা কমিশনে তোমার অ্যাডভোকেট ভালো ধরতে লাগবে। তোমার অ্যাডভোকেট তোমার এরিয়ার হলেও তুমি চাইলে তোমার এটুকুন টাকা তো আছে, তুমি কলকাতার কোনো ভালো অ্যাডভোকেট, কলকাতার এই ফ্যামিলি কোর্টে যেসব অ্যাডভোকেটরা কাজ করে সেরকম কোনো অ্যাডভোকেটের কাছ থেকে তুমি কিন্তু তোমার অ্যাডভোকেটকে একটুখানি গাইডেন্স দেওয়ার কথা ভাবতে পারো। মুখে না বলে, ভিডিওতে না বলে, বহুবার বলেছি তুমি যখন যা করবে মুখে বলবে না, মুখে বলবে না। কেন বলবে না? অমুক অমুক তমুক যে যা করুক, যে যা করুক, তুমি তোমার ওই রান্না, ওই খাওয়া, ওই মার সঙ্গে ঘুরতে যাওয়া, ওই সুন্দরীর বাচ্চাকে দেখানো, ওইগুলি নিয়েই থাকো, ওটাই ভাল লাগবে, ওটাই ঠিক আছে। তোমাকে তো লোক বকবেই, সহ্য করো না, দেখো না কি হয়।
শুনলাম তোমার সাথে আর সরকারের কোনো সম্পর্ক নেই, যেটা এটাও শোনা কথা, তুমি এই ভিডিওতে কিছু বলনি। কী কারণে সম্পর্ক ছেড়ে দিয়েছো, কী কারণে সম্পর্ক থেকে সরে গেছো, কী কারণে তুমি বুঝতে পেরেছো যে তোমার সাথে সম্পর্ক রাখা যাবে না, আমি কোনোটাই জানি না, কারণ যেহেতু তুমি ভিডিওতে এখন মধ্যে কিছু বলনি। তবে আমি একটা তোমাকে আগেও বলেছিলাম, এখনও বলবো, স্বাবলম্বী, তুমি বললাম যে স্বাবলম্বী আছি না, আরও স্বাবলম্বী, ওই যে একটা জমি কেনা, একটা গাড়ি কেনা, এরকম করে নিজের মাথাটা, তোমার মাত্র তেইশ চব্বিশ বছর বয়স, চব্বিশ বছর বয়স হলে তোমার কাছে এখনও আমাদের দেশের বাঙালি মেয়েদের পড়াশোনা করার পর বত্রিশ বছর তেত্রিশ বছর বিয়ে হয়, হয় না তা না, তুমি তোমার পাশে বন্ধু রাখতেই পারো। বিয়ে শাদি করে সেটেল হওয়ার কোনো মানে হয় না। তুমি বত্রিশ তেত্রিশ বছর তুমি বিয়ে করতে পারো, বত্রিশ তেত্রিশ বছরে তুমি কাউকে বিয়ে করতে, ততদিনে তোমার বাড়ি গাড়ি মোটামুটি সেটেল হয়ে যাবে। হুম, তো সেটা করো, তাহলে তত সেই মানুষ যে তোমাকে ভালোবাসে, যদি সেই সম্পর্ক সত্যি ভালোবাসে, সে না অপেক্ষায় থাকবে যে ও আমার হবে। তোমাকে আমি এটা নিয়ে আজকে না, সেপ্টেম্বর মাসে ভিডিও করেছিলাম, ওই জুন মালিয়ার প্রেমিক চোদ্দ বছর পর ছেলে মেয়ে বড় হয়ে যাওয়ার পর, ছেলে পাইলট এবং মেয়ে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসেবে জয়েন করার পর ওরা বিয়ে করে, চোদ্দো না পনেরো না ষোলো বছর পর ম্যান্ডির জন্য ভিডিওটা করেছিলাম। তাহলে অতদিন পরেও কিন্তু যদি সত্যিকারের সম্পর্ক থাকে, হুম, তখনও কিন্তু ওয়েট করা যায়। মেলামেশা করার পরও কিন্তু ততদিন পরে ছেলে মেয়েকে দাঁড় করানোর পর বলবে হ্যাঁ বুড়ো বয়সে বিয়ে করেছে, তোমার তো বুড়ো বয়স হবে না, তেত্রিশ চৌত্রিশ তেত্রিশ চৌত্রিশ বছর নর্মালও মেয়েদের বিয়ে হয়, তোমাদের না কম বয়সে বিয়ের একটা, যাদের বিয়ে হয় না বিয়ে হয় না হয় না বা চাকরি বাকরি করে বা পড়াশোনা করে, তো এরকম ডাক্তারি যারা হয় তারকম ছাব্বিশ সাতাশ বছর হয়ে যায়, তারপরে কেরিয়ার কেরিয়ার করতে করতে এরকম হয়, খুঁজতে যাদের হয় এরকম হয়, এটা কোনো বড় কথা না। তুমি তোমার যদি একটা বন্ধু হয়, ভালো বন্ধু হয়, তাকে বলো তুমি ওয়েট করো, আমি আগে একটু দাঁড়িয়ে নিই, তো সেটা যদি করো সেটা খুব ভালো। আর যদি তুমি না করো তোমার ব্যাপার, দেখো জীবনটা তোমার, চিন্তাধারাটা তোমার, তোমাকে আমি উপদেশ দিতে পারি, তোমাকে আমি বোঝাতে পারি, তোমাকে আমি পথ দেখাতে পারি, তোমাকে আমি টেনে তো আমার দিকে আনতে পারবো না, বোঝাতে পারবো না। আমি আগেও বলেছি, এখনও বলেছি, বাচ্চার জন্য যে উকিল আছে সে উকিল থাক, আছে, সে কন্টিনিউ করছে। এছাড়া অন্য কোনো উকিল কলকাতাতে যারা ফ্যামিলি কোর্ট নিয়ে কথাবার্তা বলে, যারা মহিলা কমিশনের দ্বারা নিযুক্ত থাকে, এরকম উকিল খুঁজলেই পাবে, অ্যাডভোকেট এরকম থাকে, লাইন থাকে। হুম, তোমরা অনলাইন স্পেশালিস্ট, ওরকম কোনো উকিল দ্বারা তুমি তোমার কেসটাকে অ্যাটলিস্ট উনি ওইখানে বসে তোমার অ্যাডভোকেট সঙ্গে দুটো কথাই বললো, কি যাবে, ফিস যাবে তো, তোমার টাকা যাবে তো, তোমার কাছে যদি সন্তানের প্রায়োরিটিটা থাকে তাহলে তুমি সন্তানের জন্য একটু ফিস দিলেই, রোজগার তো সারা জীবন করবে। এই সময় যে একটা যুদ্ধ, হ্যাঁ, যুদ্ধ, এবং সেখানে তোমার অনেক পয়েন্ট আছে। তোমার ছেলেকে কিভাবে সোশ্যাল মিডিয়াতে দেখানো হয়েছে, কিভাবে তোমার ছেলের বিভিন্ন ফটো বিভিন্ন ইউটিউবাররা লাগিয়ে, যেটা কিনা খুবই অন্যায়, একটা বাচ্চার ফটো লাগিয়ে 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 ওরা এতটাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এতটাই অসহায়, তোমার বাচ্চার ফটো, তোমার হাজব্যান্ডের ফটো লাগাতে পারে, তোমার ফটো লাগাতে পারে, বাচ্চার ফটো লাগিয়েছে, বাচ্চাটাকে কিভাবে সোশ্যাল মিডিয়াতে পপুলার করে দেওয়া হয়েছে, এটা এটাও তো একটা অন্যায়। হ্যাঁ, এই এটাকে কিন্তু চাইল্ড ইউজ বলা হয়। তো সেই এই জিনিসগুলি তোমার কাছে একটা অ্যাসেট। আমি বারবার তোমাকে এগুলি বুঝিয়েছি যে তুমি এই জিনিসগুলি তুলে রাখো, ওই স্ক্রিনশটগুলি, কারণ ওরা থাম্বনেল চেঞ্জ করে ফেলবে। দেখুন এইভাবে এই এই চ্যানেলগুলি এইভাবে আমার বাচ্চার মুখগুলি লাগিয়েছে, এইভাবে আমার বাচ্চাটাকে বিক্রি করা হয়েছে, এটাকে বিক্রি করাই বলে, বিক্রি করাই বলে, কারণ এই এই থাম্বনেল দিয়ে বাচ্চার বিপক্ষে আর্ন করা হচ্ছে। বাচ্চার বাবা বাচ্চার মুখ লাগাক, বাচ্চার বাবা বাচ্চাকে ইউজ করে হোক, বাবা করতে পারে, বাবা ছাড়া বাবার আশেপাশে লোকরা যারা এই থাম্বনেলগুলি লাগিয়েছে, বাবা ছাড়া বাবার আশেপাশে লোকরা যে বাচ্চাকে ক্লিপিংসগুলি ইউজ করেছে, মনিটাইজেশন অন করে, তোমার কাছে এগুলি অনেক বড় বড় পয়েন্ট। তুমি একটু স্থির হয়ে বলবে না আমাকে বুঝতে হবে না, যা বোঝার আমার উকিল বুঝবে। উকিল তো বুঝবেই, নিজেকেও বুঝতে লাগে, নিজেকেও বুঝতে লাগে। যাই হোক, wait and watch, wait and watch, কতদিন ওয়েট করতে লাগবে জানি না, কতদিন, কত মাস, হ্যাঁ এটা কি আরও দুই মাস, আরও এক মাস, আরও তিন মাস, বুঝতে পারছি না। তো কতদিন ওয়েট করতে লাগবে, কতদিন কী করতে লাগবে জানি না। তো দেখব তুমি কবে আমাদেরকে কি খবর দেবে, কি সুখবর দেবে। একটা বাচ্চা ক্ষতি যেন কোনো দিকে না হয়। আমি মনের প্রাণে চেয়েছিলাম তোমরা মা বাবা এক হয়ে যাও বাচ্চার দিকে তাকিয়ে। না তো তুমি শুনলে, না তো ও শুনলো, কেউই শুনলো না। বাচ্চার জীবনে না মা বাবা। আর যারা আমাকে লিখছো যে বাচ্চা আট মাসে ন মাসে মাকে ভুলে যাবে, পৃথিবীর কোনো বাচ্চা কোনো দিন তার মাকে ভোলে না। ব্রেস্ট মিল্কের সাথে বাচ্চার সাথে তার মার একটা আলাদা নারীর সম্পর্ক তো থাকেই, ওটার সাথেও কিন্তু একটা রিলেশন থেকে থাকে। তাই একটা মাকে কোনোদিন কোনো বাচ্চা কোনোদিন ভুলবে না। সামলাতে পারবে, ঠিক পারবে। মা যদি বাচ্চাকে সামলাতে না পারে তাহলে তার মাতৃত্বকে আমি ধিক দেব। বাচ্চাটা আসবে, স্কুলে যাবে, টিউশনে যাবে, এখানে একটা পড়াশোনার ব্যাপার আছে। বাচ্চার সাধারণ ইসের জন্য কার কাছে থাকলে ভালো করে পড়াশোনা করতে পারবে, বাবা না মা, এই পয়েন্টটা দেখা হবে এনভায়রনমেন্ট ইস্যুতে। এখানে মা is more educated than father. একটা কথা হচ্ছে দাদুর বাড়ি শহরে বেশি, বাড়ির সাথে স্কুল, তাহলে এখানে পারভারিশ ভালোর কথা। মা এডুকেটেড বেশি বাবার থেকে, শিক্ষাগত যোগ্যতাটা, শিখ পড়াশোনা যেটা মানে ওয়েলফেয়ার মা দেখতে পারবে। বাচ্চার বয়স পাঁচ বছরের নিচে, সেখানে বাচ্চাটা মার কাছে থাকলে প্রায়োরিটি পারবে। এটা not only গভর্নমেন্টের কথা, এটা স্টুডেন্ট লেভেলের কথা, এনসিইআরটির কথা, কাউন্সিলরদের কথা।
মার সাথে বাচ্চার যেই রিলেশন থাকে, বাচ্চার মানসিক ডেভেলপমেন্টের জন্য একটা বাচ্চা তার মার কাছে রাখাটা খুব খুব দরকার, এটার ব্যাপার আছে। নাম্বার ফোর্থ, তুমি ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট, এটা ভীষণ দরকার। তোমার কাছে এরকম প্রচুর প্লাস পয়েন্ট আছে। তুমি একটা ইন্ডিপেন্ডেন্ট মহিলা, একটা ইন্ডিপেন্ডেন্ট মহিলা ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট, সেখানে দাঁড়িয়ে একটা বাচ্চাকে এতটাই রোজগার করো, তুমি একা থেকেও একটা বাচ্চাকে দেখভাল করে বড় করতে পারবে। আর রইল বাকি বাড়ি, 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 তোমার বাবার বাড়ি, তোমার বাবার বাড়িতে তোমার অধিকার আছে, তোমার বাবার বাড়িতে তোমার সারা জীবন অধিকার থাকবে। কারণ এটা এটাও তোমার বাবার কোনো দান না, সরকার তোমাকে দিয়েছে অধিকার। মাতৃত্বের অধিকার যেমন তুমি চাইছো, ঠিক তেমনি তুমি তোমার প্যারেন্টসের কাছ থেকে সন্তান হিসাবে তোমার অধিকার তুমি নিতে পারবে ওই বাড়িটার হাফ পোর্শন দাবি করে। সেখানে তোমার বাচ্চার ওইটা যদি ঠাকুরদার বাড়ি হয়, এটা দাদুর বাড়ি। আজও যারা বলে এটা ওই বাড়িটা ওর, এই বাড়িটা ওর না, এটা ভুল। তোমরাও যাও বাবার বাড়িতে গিয়ে তোমার ছেলে মেয়ের ওই বাড়িতে যতটুকু অধিকার আছে, ততটুকুন কিনা তোমার ভাইয়ের বাচ্চার অধিকার আছে, সমান অধিকার। হ্যাঁ, সমান, দাদুর বাড়ি মামার বাড়ি না, সমান অধিকার আছে। সেটা যদি তোমরা যদি তোমরা ব্যাড লাক, তোমাদের বাবা মা যদি তোমাদের জায়গা সম্পত্তি না দিয়ে থাকে, তোমরা যদি দাবি করতে না পারো, আজকাল যতই আমরা বলি না কেন আইন দিয়েছে, দিনের শেষে বাবারা কিন্তু দেয় না। আজকাল বাবারা ওই যে উইল করলে তোমরা দাবি করতে পারবে, কিন্তু গিফট করলে দাবি করা যায় না। বাবা মারা ছেলেদেরকে গিফট করে দেয় যাতে মেয়েরা এসে দাবি করতে না পারে। বললাম না ওই দিন এই কথাটা নিয়ে কথা উঠেছিল, আইন যেমন আছে আইনের ফাঁকও আছে। এই কথাটা আমি এর জন্যই বলেছি। কত প্রতিষেধক ভারতীয় মেয়েরা, ভারতের আইনে আছে মেয়েদের সমান অধিকার, কত প্রতিষেধক ভারতীয় মেয়েরা বাবার বাড়ি দাবি করে, করে না। আর যারা দাবি করে তাদের আগেই মা বাবারা ভাইকে দিয়ে দেয়। হ্যাঁ, এরকম অনেক প্যাচ, প্রচুর প্যাচ নিয়ে আমাদের এগোতে লাগে। সরকার আমাদের সব কিছু দিয়েছে, সরকার আমাদের সমস্ত সুযোগ সুবিধা দিয়েছে, কিন্তু আমরা হেল্পলেস। আমরা জানি না কখন কোথায় কিভাবে কি কার্যকারিতা করতে লাগে। চলো বাই।